হরিনাথপুর গ্রাম গ্রামটি একদম সাদামাটা আর সৌন্দর্যে ভরপুর এটা হলো গ্রামটির প্রধান সড়ক প্রধান সড়ক থেকে একটু হাঁটলেই সামনে দেখা মিলে ছোট একটি পুলের এই পুলের উপর দিন থেকে রাত সব সময় চলে পাড়ার ছেলেদের আড্ডা এই পথ দিয়ে আরও বেশ খানিকটা পথ হাঁটলে সামনেই পড়বে হরিনাথপুর শ্মশান শ্মশানের পাশের ছোট রাস্তাটা দিয়ে একটু সামনে গেলেই এই গ্রামের সৌন্দর্য কপতক্ষ নদ সকাল থেকে ঝিপঝিপি বৃষ্টি হচ্ছে যার জন্য রাস্তা প্রচুর কাদা অদ্র শুভ আর আদিত্য তিন বন্ধু রাত প্রায় দশটার দিকে ঝিপঝিপি বৃষ্টির মাঝে হাতে একটা টর্চ আর জাল নিয়ে বের হয়েছে কপতক্ষ নদের উদ্দেশ্যে বর্ষার মৌসুমে রাতের বেলায় আলাচ ধরার মজাটাই অন্যরকম কিরিয়াদি তুই এত জোরে হাঁটছিস কেন এই দাঁড়া একসাথে যাই দেখে মনে হচ্ছে সব মাছ তুই একাই ধরে ফেলবি চালাকের গলায় ধরি ভালোই হয়েছে আমি জানি তো তোর সব কাজ সবসময় এমনই হয় আগে আগে গিয়ে বেশি মাছ ধরার ধান্দা তাই না হম তা তুই ঠিকই বলেছিস রোজই চিজ্ঞা হয়েছে আমাকে নিয়ে মজা করা বাদ দিয়ে দয়া করে আমাকে একটু তুলবি নয়তো তোর আচ্ছা আমি আর মাছ ধরতে যাবো না আচ্ছা আচ্ছা বাবা রাগ করিস না আয় আমার হাটটা ধর হুট এরপর তিনজন শ্মশানের পাশের ছোট রাস্তাটি ধরে হাঁটতে হাঁটতে নদীতে চলে যায় রাতের বেলা এমনিতেই অন্ধকার তার মধ্যে আবার বৃষ্টি তার পাশটা আরো বেশি অন্ধকার আর ভয়ানক লাগছে আদি তোর তো একাই মাছ ধরাল লোক তুই উত্তর দিকে যা আর আমি আর অব্র এই দিকটাই যাচ্ছি তোর হয়ে গেলে আমাদের ডাকিস হ্যাঁ আর হ্যাঁ রাতের বেলা বেশি দূর যাস না আমি তো কি যেতে পারবো না কিন্তু আবার মাছ ধরার পরে ঘাটে ফিরে আদি এই ডাক দিলা কত চল বাড়ি না অনেকটাই রাত হয়েছে আর দেরি করাটা একটু দূর থেকে অব্রু উত্তর দিল হ্যাঁ হ্যাঁ যাই একটু দাঁড়া একটু পরে তারা দুজন ঘাটে ফিরে এলো তখন রাত প্রায় বারোটা হবে আদিকে দেখে অব্রু বলল কিরে ধরুন না সবার থেকে বেশি মাছ ধরার নেশা তাহলে এত তাড়াতাড়ি বাড়িতে যেতে চাইছিস কেন আমরা আবার জানি না কেমন একটা ভয় ভয় করছে মনে হচ্ছে আমার পিছনে কেউ আছে ঝামাছটা কেমন যেন অদ্ভুত লাগছে দেখ চল আজ আমরা বাড়ি ফিরে যাই কাল না হয় আবার আসুন আচ্ছা আচ্ছা ঠিক আছে চল তাহলে এতেও মিষ্টিতে বেশিক্ষণ ভেজা হবে না আবার অসুস্থ হয়ে যেতে পারি এরপর তারা তিনজন মিলে আবার বাড়ির পছন্দটা আমার দিলো কিছুটা ভয় থাকার পরে শ্মশানের কাছে এসে তারা দেখলো কয়েকটা লোক দাঁড়িয়ে একটা লাশ পোড়াচ্ছে এত রাতে লাশকে পোড়াচ্ছে আর আমরা যাবার সময় তো এখানে কোনো লাশ ছিল না এত তাড়াতাড়ি কে মারা গেল হ্যাঁ এই তো চল গিয়ে দেখে আসি কে মারা গিয়েছে আমাদের পাড়ার কেউ না তো এই দাঁড়া তোরা তোদের কি মনে হচ্ছে না বিজয়টা অস্বাভাবিক এখন বাজে রাত প্রায় একটার মতো আবার চিপচিপে বৃষ্টি এমন সময় কি কেউ লাশ পড়ায় বিষয়টা কেমন যেন স্বাভাবিক মনে হচ্ছে না জল জল বাড়িতে ফিরে যাই কে বলেছে সেটা দেখার দরকার নেই আরে না না এরকম কিছু নাও তো হতে পারে চল কি দেখে আসি কে মারা গিয়েছে আর তাছাড়া ভয়ের কি আছে আমরা তিনজন তো আছি শুভ্রর কথা না শুনে আদি আর অভ্র শ্মশানের ভিতরের দিকে এগিয়ে যেতে আর বাধ্য হয়ে অভ্র তাদের সাথে যেতে লাগলো শ্মশানে দাঁড়িয়ে থাকা লোকগুলোর কাছে গিয়ে জিজ্ঞাসা করলো দাদা এই যে দাদা শুনছেন কে মারা গিয়েছে একটু বলুন তো লোকগুলো উল্টো দিকে মুখ ঘুরে দাঁড়িয়ে আছে অব্রর কথা তারা কানেই নিল না অব্র আবারও লোকগুলোকে জিজ্ঞাসা করলো দাদা বললেন না যে কে মারা গিয়েছে এবং লোকগুলোকে দেখে তারা তিনজনই ভয়ে জড়সর হয়ে গেল লোকগুলোর চেহারার মধ্যে শুধু দাঁত আর কিছুই নেই এমন ভয়ঙ্কর চেহারা দেখে তাদের জ্ঞান হারাবার উপক্রম রে তোরা জানিস না রাতের বেলা এই শ্মশানের পথ দিয়ে যাতায়াত করা মানা আছে এখন কে বাঁচাবে তো দে বলে সবাই একসাথে অক্ত হাসিতে মেতে উঠল এমন অবস্থা দেখে ভয়ে ভয়ে আদ্র আদিকে বলল দাদি পালা বলেই অব্র আদির দিকে তাকিয়ে দেখলো অলরেডি আদি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে আদি তোর কি হলো হাতি উঠ তাড়াতাড়ি এমন পরিস্থিতি দেখে শুভ অব্র হাত টেনে বলে উঠলো পাগল আগে নিজের যান বাচ্চা চল চল এখান থেকে পালাই বলে দুজনে প্রাণ পণে পালাতে শুরু করলো ছুটতে ছুটতে এক সময় তারা দুজনে একটি গাছের নিচে এসে দাঁড়ালো

তখন সকাল হয়ে গিয়েছে অব্র বলে উঠল শুভ্র আদি তো দেখে আসি আদি কি অবস্থা তারা দুজনে দূরের শ্মশানে গিয়ে দেখলো আদি মাটিতে পড়ে আছে তারা আদির কাছে গিয়ে দেখলো আদির চেহারাটা একদম রাতের সেই মানুষদের মতো চেহারা হয়ে গিয়েছে চেহারায় শুধু দাচ্ছাড় আর কিছুই নেই তাদের বুঝতে আর বাকি রইল না যে আদির সাথেও তারা কি করেছে আর আশ্চর্যের বিষয় হল পুরো শশা জুড়ে কোনো মানুষ পুরানোর চিহ্ন পর্যন্ত নেই